ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা এটি আপনারা লক্ষ্য করে দেখতে পারছেন, এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুকুরে কিভাবে চাষ করবেন, এই মাছটিকে কিভাবে কি খাদ্য খাওয়াতে হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো আপনাদের মাঝে। এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। যাদের বাংলা মাছ হচ্ছে না, যেরকম ময়লা আবর্জনা পুকুর আছে, তারা এই মাছটি চাষ করে অল্প দিনে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, অনেকের পুকুরে আপনার ময়লা আবর্জনার জন্য বাংলা মাছ হচ্ছে না, তারা এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন, তাও কি অল্প সময়ে অল্প দিনে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে বাজারজাত করা সম্ভব। এটি তিন মাসে এক কেজি ওজন আসে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে বেশি পুঁজির প্রয়োজন নাই। এই মাছটি অল্প দিনে অল্প খরচে চাষ করে সফলতা লাভ করতে পারবেন। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। যেমন ময়লা আবর্জনা পুকুরে যদি চাষ করেন তাহলে অল্প খরচে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তিন মাসে এটি যে কোনো মুরগির লিটার, মরা মুরগি ইত্যাদি পান্তা ভাত যত পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এই হাইব্রিড মাগুর মাছটি। বিওয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যদি ভালো মানের পোনা ক্রয় করতে চান তো অবশ্যই আপনারা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ দেখে সংগ্রহ করবেন। এটি চকলেট কালার মাছটি বাজারে চাহিদা ও দাম রয়েছে ভালো মানের। তা বিয়াস, আপনারা যারাই যেখান থেকে মাছটি সংগ্রহ করেন অবশ্যই চকলেট কালার দেখে হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করবেন। তা বিয়াস, এটি নতুন বছরের নতুন পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি পুরা দুই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে মাছ উঠবে ছয়শো থেকে সাড়ে ছয়শো পিসে কেজি আসবে। তা বিয়াস, এক কেজিতে মাছ ছয়শো থেকে সাড়ে ছয়শো পিসে কেজি আসবে। বিয়াস, যাদের এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে এই মাছটি আপনারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।